He purrs noisily and rubs himself against the legs of the family members. If there is a guest at the table, the cat is particularly civil to him because the guest is likely to have the best of what is offered. Sometimes instead নমস্কার, আমি কাকুলি, Pretty Lifescape @kakoli's lifestyle-এর একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলুন, আজকে 17ই জুন সোমবার, এখন বাজে সকাল 7:30। এখন থেকে চলুন ব্লগটা শুরু করা যাক। সকাল সকাল চা না খেলে ঠিক দিনটা শুরু হয় না, তাই তো? চলুন তবে চায়ের কাপটা নিয়েই গল্পটা শুরু করা যাক। বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখুন চতুর্দিকটা একদম সবুজ হয়ে গেছে। চলুন চা রেডি। এদিকে আমার একজন গেস্ট এসে বসে আছে। প্রতিদিন সকালবেলায় এই গ্রিলের বাইরে এসে ও অপেক্ষা করে। এই প্রথম বিস্কিটটা ওরই প্রাপ্তি, ওকে না দিয়ে আমিও দিন শুরু করি না। যাই হোক, চা খাওয়া হয়ে গেল, স্নান করে এলাম, পুজোও করে নিলাম। এটা আমার নতুন ঠাকুর ঘর। যারা আমার বাবা লোকনাথের শর্টসটা দেখেছে তারা জানে এখানেই আমি বাবা লোকনাথের পুজো করেছিলাম। চলুন এবার রান্নাঘরে ঢোকা যাক। বৃষ্টি মনে হচ্ছে একটু কমে এসেছে, বাড়িটা একটু পরিষ্কার লাগছে। এদিকে আমি রাইস কুকারে ভাত চাপিয়ে দিলাম, অন্যদিকে কলমি শাক কেটে রেখেছি, বেছে ধুয়ে সব রেডি। এদিকে আমি একটু কালো জিরে, একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে চাপিয়ে দিলাম কলমি শাকটা। এবার একটু নুন, একটু হলুদ আর একটু জিরে গুঁড়ো, ব্যাস। এবার ভাজা ভাজা হয়ে গেলে কুকারের একটু ঢাকনাটা লাগিয়ে রাখবো। ব্যাস 2 মিনিটেই রেডি হয়ে যাবে কলমি শাক। ও হ্যাঁ, এদিকে দুধও চাপিয়েছি, দুধটা প্রায় ফুটে উঠেছে, এটা বন্ধ করে দিই। ওদিকে ভাত আমার রেডি হয়ে গেল। যেই বৃষ্টি একটু কমেছে ও চলে গেছিলো বাজারে, নিয়ে এসেছে মাছ। চলুন মাছগুলো চটপট ধুয়ে ফ্রিজারে ঢুকিয়ে দিই, আর 2 পিস মাছ এখন রান্না করব। এই মাছ ধোয়ার পরে একটা বাড়তি কাজ থাকে, সিঙ্কটাকে খুব ভালো করে লিকুইড ডিশ ওয়াশারটা দিয়েই ভালো করে সিঙ্কটাকে পরিষ্কার করে নিলাম, যাতে একদম গন্ধ না থাকে। অন্যদিকে একটু বড়ি ভেজে ভেঙে ওর মধ্যে দিয়ে দিলাম শাকের মধ্যে। শাক একদম হয়ে গেল রেডি। দেখুন বাইরেটা কি সুন্দর লাগছে, এই সামান্য একটু বৃষ্টি যেন পুরো পরিবেশটাকে ঠান্ডা করে দিল।
দুদিন কিন্তু প্রচণ্ড গরম পড়েছিল এখানে, আমরা খুব অপেক্ষা করেছিলাম কখন বৃষ্টি হবে। যাক, বৃষ্টিটা হয়ে আমাদের সকলেরই স্বস্তি। এদিকে মাছও আমার বানানো হয়ে গেল। একটু চটপট করে কুমড়ো ভাজা করে নিই। শাক ডাল, কুমড়ো ভাজা আর মাছ। ফ্রিজে একটুখানি চাটনিও বানানো আছে, আমের চাটনি বার করে নেব খাওয়ার সময়। একটু আগে একটা ডেলিভারি বয় এসে আমাকে এই পার্সেলটা দিয়ে গেল। আমি অর্ডার করেছিলাম মিশোতে আমার ফ্রিজের কাভারটা। পুরোনো কাভারটা একটু নষ্ট হয়ে গেছিলো, তাই কাভারটাকে রিপ্লেস করলাম। ভালোই লাগছে বলুন। এর সাথে আরও 3টে শেলফ কাভার দিয়েছে, যেগুলো এখন আমি বার করব না, রেখে দিই, পরে কখনো কাজে লাগবে। আর তার সঙ্গে আমি এইগুলোও অর্ডার করেছিলাম, দেখলাম মিশোতে আছে। ওয়াশিং মেশিনে এই বলসগুলো ইউজ করলে জামা কাপড়গুলো জড়িয়ে যাবে না। দেখা যাক, ব্যবহার করার পরে আমি আপনাদেরকে রিভিউ দেব। এদিকে রান্নাঘর পরিষ্কার করে নিলাম, বেডরুমগুলোও সব পরিষ্কার করে নিয়েছি। কাজ মোটামুটি কমপ্লিট। এবার খাওয়ার সময়। দেখুন বাইরেটা, একবার জানলার সামনে এসে দাঁড়ালে আর কিছুতেই ভেতরে ঢুকতে ইচ্ছা করে না, মন কোথায় চলে যায় তাই না? বাইরেটা একদম সবুজ হয়ে আছে। চলুন সোফার কুশনগুলোর অবস্থা দেখুন। একবার করে বসে এখানেই টিভি দেখা হয়, কুশনগুলো আর ঠিক করে রাখা হয়নি। চটপট কুশনগুলোকে একটুখানি ঠিক করে রেখে দিই, এরপর খাওয়া দাওয়ার পালা। কখনো ভেবে দেখেছেন আমরা হাউসওয়াইফরা এইভাবেই 24x7 প্রতিদিন এই কাজগুলোই করে যাই? কেউ আমাদেরকে ভালো বললো কি বললো না, কেউ আমাদেরকে মন্দ বললো কি বললো না, আমাদের কিচ্ছু যায় আসে না। এই কাজগুলো আমাদেরকে করতেই হবে, এটা আমাদের সংসার, আমাদের কাজ। কিন্তু এই ভিডিও শেয়ার করার মাধ্যমে আমি চাই যদি কারোর কোনো উপকার হয়, কিছু যদি শেখা যায়। আমিও এরকম অনেকের কাছ থেকে শিখেছি এবং শিখছিও। আপনারা কমেন্ট সেকশনে অ্যাডভাইস দেবেন, কমেন্ট করবেন, সাজেশনস দেবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি সব সময় থাকি। আর আপনারা যে আমার ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করছেন, লাইক দিচ্ছেন, ভালোবাসছেন আমাকে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। চলুন দেখুন খাওয়া দাওয়া হয়ে গেল। এখন বেজে গেল 3:45 বিকেলবেলা। আমি একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ এবার আমার টিউশন পড়ানোর টাইম হয়ে গেল। চলে যাব ওপরে টিউশন রুমে, আপনারাও চলুন আমার সঙ্গে। Welcome, এটা আমার টিউশন রুম। এদিকে একটা দরজা আছে, এটা খুললে বাইরের ব্যালকনিটা দেখা যায়। এক পশলা বৃষ্টিতে বাইরেটা একদম সবুজ করে দিয়েছে। কি স্নিগ্ধ পরিবেশ আজকে বলুন, দারুণ লাগছে। আর এই ঘরটায় ভীষণ আলো হাওয়া। দাঁড়ান, ছেলেমেয়েরা আসার আগে জানলাগুলো খুলে দিই, একটু ঘরটা আলো হাওয়া খেলবে। এই তো 4টে বাজতে 5, এবার সবাই এক এক করে ঢুকে যাবে।
আমি একটু বোর্ডটাতে ডেট, ডে সব লিখে রাখি, যাতে সবাই আসলেই শুরু করে দিতে পারে পড়াশোনা। আসলে কি জানেন তো, সারা দিন এত কাজ করি, সংসারের কাজ, ভিডিওর কাজ, তাতে আমি যেটুকু টায়ার্ড হয়ে যাই, আমি এই 4টের সময় বাচ্চাদের মুখ দেখা মাত্রই আমার টায়ার্ডনেস কোথায় চলে যায়। প্রতিদিন এই 4টের সময় মিষ্টি মুখগুলো দেখার জন্য আমি অপেক্ষা করে থাকি। দেখুন কি সুন্দর হাসি হাসি মুখগুলো, এই দেখে কেউ কখনো দুঃখ করে বা টায়ার্ড হয়ে থাকতে পারে? চলুন তাহলে এবার আমি পড়ানো শুরু করি। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। Bye bye for today. আর আপনারা আমার সঙ্গে ঠিক এইভাবেই থাকবেন, আমি জানি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। Bye bye.